নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। উপেন্দ্র বলিয়াছিলেন, সাবিত্রী, হাড় কখানা আমার গঙ্গায় দিস দিদি, অনেক জ্বালায় জ্বলেছি, তবু একটু ঠান্ডা হব। সাবিত্রীকে তিনি আজকাল কখনো তুমি কখনো তুই যা মুখে আসিত তাই বলিয়াই ডাকিতেন। সাবিত্রী তাহার সেই শেষ ইচ্ছা এবং শেষ চিকিৎসার জন্য কিছুদিন হইল কলিকাতার জোড়াসাঁকোয় একটা বাড়ি ভাড়া লইয়া আসিয়াছিল। আজ সন্ধ্যার পর এক পশলা ঝড় বৃষ্টি হইয়া গেলেও আকাশে মেঘ কাটে নাই। উপেন্দ্র অনেকক্ষণ পরে ক্লান্ত চোখ দুটি মেলিয়া আস্তে আস্তে কহিলেন, সুমুখের জানালাটা একটু খুলে দে দিদি, সে বড় নক্ষত্রটি একবার দেখি। সাবিত্রী তাহার কপালের রুক্ষ চুলগুলি ধীরে ধীরে সরাইয়া দিতে দিতে মৃদু কণ্ঠে কহিল, গায়ে জোলো হাওয়া লাগবে যে দাদা। লাগুক না বোন, আর আমার তাতে ভয় কি? ভয় তাহার শুধু আজ কেন, যেদিন হইতে সুরবালা গিয়াছে সেদিন হইতেই নাই। কিন্তু তাই বলিয়া সাবিত্রী তো ভয় গুছে নাই। তাহার বুঝি যতক্ষণ শ্বাস ততক্ষণই আশ। তাই মৃত্যু যখন শিয়রের পাশে তাহার সঙ্গে সমান আসন দখল করিয়া বসিয়া আছে, তখনও সে তুচ্ছ জলো হাওয়াটাকে পর্যন্ত ঘরে ঢুকিতে দিতে সাহস পায় না। অনিচ্ছুক কণ্ঠে কহিল, কিন্তু নক্ষত্র তো দেখা যায় না দাদা, আকাশে যে মেঘ করে আছে। উপেন্দ্র ম্লান চক্ষু দুটি উৎসাহে বিস্ফারিত করিয়া বলিলেন, মেঘ? আহা, অসময়ে মেঘ দিদি, খুলে দে খুলে দে, একবার দেখিনি, আর তো দেখতে পাবো না। বাহিরে আর্দ্র বায়ু জোরে বহিতেছিল। সাবিত্রী কপালে বুকে হাত দিয়া দেখিল জ্বর বাড়িতেছে। মিনতি করিয়া বলিল, ভালো হও, মেঘ কত দেখবে দাদা, বাইরে ঝড় বইছে, আজ আমি জানালা খুলতে পারবো না। তাহার হাতটা নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া উপেন্দ্র রাগ করিয়া বলিলেন, ভালো চাস তো খুলে দে সাবিত্রী, নইলে বর্ষার দিনে যখন মেঘ উঠবে তখন কেঁদে কেঁদে মরবি, তা বলে দিয়ে যাচ্ছি, আমি আর দেখবার সময় পাব না। সাবিত্রী আর প্রতিবাদ না করিয়া এক ফোঁটা চোখের জল মুছিয়া উঠিয়া গিয়া জানালা খুলিয়া দিল। সেই খোলা জানালার বাহিরে উপেন্দ্র নির্নিমেষ চক্ষে চাহিয়া রহিলেন। আকাশের কোন এক অদৃশ্য প্রান্ত হইতে ক্ষণে ক্ষণে বিদ্যুৎ স্ফুরিত হইতেছিল, তাহারই আলোকচ্ছটায় সম্মুখের গাঢ় মেঘ উদ্ভাসিত হইয়া উঠিতেছে। চাহিয়া চাহিয়া উপেন্দ্রর কিছুতেই যেন আর স্বাদ মিটে না, এমনি মনে হইতে লাগিল। সাবিত্রী নিজেও একটা গরাদ ধরিয়া সেই দিকে চাহিয়াই চুপ করিয়া দাঁড়াইয়াছিল। উপেন্দ্র দৃষ্টি হঠাৎ তাহার উপরে পড়িতে মনে মনে একটু হাসিয়া বলিলেন, আচ্ছা দে দে, জানালা বন্ধ করে দিয়ে কাছে এসে বস।
কিন্তু এত মায়া তো ভালো নয় দিদি, একটুখানি গায়ে হাওয়া লাগতে দিতে চাও না। কিন্তু আমি চলে গেলে কি করবে বলো তো? সাবিত্রী জানালা বন্ধ করিয়া দিয়া কাছে ফিরিয়া আসিয়া কহিল, তুমি তো আমাকে কাজ দিয়ে যাবে বলেছ, আমি তাই সারা জীবন ধরে করব। তুমি আমার চোখের উপরেই দিনরাত থাকবে, পারবে করতে? সাবিত্রী আস্তে আস্তে বলিল, কেন পারবো না দাদা, তোমার কথাই উনি তো কখনো না বলবেন না। উপেন্দ্র হাসি মুখে কহিল, উনি কে, সতীশ তো? সাবিত্রী ঘাড় হেঁট করিয়া চুপ করিয়া রহিল। উপেন্দ্র তাহার সলজ্জ মৌন মুখের পানে চাহিয়া নিঃশ্বাস ফেলিলেন, বলিলেন, সাবিত্রী, সতীশ যে আমার কি, সে পরের পক্ষে বোঝা শক্ত। বাইরে থেকে যেটা দেখা যায় তাতে সে আমার সঙ্গী, আমার আজন্ম সুহৃদ। কিন্তু যে সম্বন্ধটা দেখা যায় না, সেখানে সতীশ আমার ছোট ভাই, আমার শিষ্য, আমার চিরদিনের অনুগত সেবক। সেই রাত্রে তুই যদি দিদি আত্মপ্রকাশ করে আমাদের ফিরিয়ে নিয়ে যেতিস, আমার শেষ জীবনটা হয়তো এত দুঃখে কাটত না, দিবাকরও হয়তো আমাকে এত ব্যথা দেবার সুযোগ পেত না। সাবিত্রী সজল চক্ষে কহিল, আমি ফেরাতে তোমাদের চেয়েছিলুম দাদা, কিন্তু উনি কিছুতেই যেতে দিলেন না। দুই চৌকাটে হাত দিয়ে আমার পথ আটকে রাখলেন, বললেন আমি তোমাদের সামনে গেলে তোমাদের অপমান করা হবে। তারই ইচ্ছে, বলিয়া উপেন্দ্র উপর দিকে চাহিয়া একটা দীর্ঘশ্বাস ত্যাগ করিয়া নীরব হইলেন। বাড়িতে উপেন্দ্রর পিতা শিবপ্রসাদ বাতে শয্যাগত, তাহাকে এবং সংসার ফেলিয়া মহেশ্বরী সঙ্গে আসিতে পারেন নাই, কিন্তু মেজবাই অভিভাবক হইয়া কলিকাতার বাসায় ছিলেন। তাহার এবং আরেকজনের পদশব্দ সিঁড়িতে শোনা গেল। পরক্ষণেই তিনি কবিরাজ সঙ্গে করিয়া ঘরে প্রবেশ করিলেন। কবিরাজ উপেন্দ্র নাড়ি দেখিয়া জ্বর পরীক্ষা করিয়া ঔষধ পরিবর্তন করিবার প্রস্তাব করিতেই উপেন্দ্র হাত জোড় করিয়া কহিল, ওইটা আমাকে মাফ করতে হবে কবিরাজ মশাই, আপনার অগোচর তো কিছু নেই, তবে যাবার সময় আর কেন দুঃখ দেবেন? প্রাচীন চিকিৎসকের চক্ষু সজল হইয়া উঠিল, বলিলেন, আমরা চিকিৎসক, আমাদের শেষ মুহূর্তটি পর্যন্ত যে নিরাশ হতে নেই বাবা। তাছাড়া ভগবান সমস্ত আশা শেষ করে দিলেও তো যাতনা নিবারণ করবার জন্যে ওষুধ দেওয়া চাই। উপেন্দ্র আর প্রতিবাদ না করিয়া মৌন হইয়া রহিল। তখন ঔষধ পরিবর্তন করিয়া ব্যবস্থা নির্দেশ করিয়া বিচক্ষণ চিকিৎসক প্রস্থান করিলেন। তাহার ভরসা তো বিন্দুমাত্র ছিল না। অধিকন্তু আজ সুস্পষ্ট অনুভব করিয়া গেলেন যে রোগীর মৃত্যুক্ষণ অত্যন্ত দ্রুত গতিতেই অগ্রসর হইয়া আসিতেছে। 3 দিন পরে সোমবারের সকালবেলা সাবিত্রী একখানি টেলিগ্রাফ হাতে করিয়া ঘরে ঢুকিয়া কহিল, কাল সকালে তারা জাহাজে উঠেছেন।
কারো নাম দেয়নি সতীশ? কই দেখি। উপেন্দ্র প্রসারিত হাতের উপর সাবিত্রী কাগজখানি তুলিয়া দিল। কাগজখানি তিনি উল্টিয়া পাল্টিয়া নিরীক্ষণ করিয়া সাবিত্রীকে ফিরাইয়া দিয়া শুধু একটা নিঃশ্বাস ফেলিলেন। এই নিঃশ্বাসটুকুর অর্থ সাবিত্রীর অগোচর রহিল না। যাবার সময় সতীশ তাহাকে নিবৃতে বলিয়া গিয়াছিল, কিরণময়ীর দেখা পাইলে সে যেমন করিয়া হোক তাহাকে ফিরাইয়া আনিবেই। তাহাদের ভাই বোন সম্বন্ধটাও সে উল্লেখ করিয়া যাইতে ত্রুটি করে নাই। এই পরমাশ্চর্য রমণীকে একবার চোখে দেখিবার কৌতূহল সাবিত্রীর বহুদিন হইতেছিল, কিন্তু পাছে কাণ্ডজ্ঞানহীন সতীশ তাহাকে এই বাটিতে আনিয়া হাজির করে এই আশঙ্কাও তাহার যথেষ্ট ছিল। কহিল, তিনি সব দিক বিবেচনা করে কাজ করেন না, আমার ভয় হয় দাদা, পাছে কিরণ বৌঠানকে তিনি এখানে এনে তোলেন। উপেন্দ্রর পাংশু ওষ্ঠাধরে বেদনার একটুখানি শুষ্ক হাসি দেখা দিল। কহিলেন, এ বাড়িতে সে আসবে কেন বোন? এদেশে যদি সে ফিরেও আসে তার অন্য হেতু আছে, কিন্তু সে তো আর সাবিত্রী নয়, সে তো আর নির্বোধ নয়, তোর মতো ইহকাল পরকাল এক করে বসে নেই। সে কেন সাত করে এই ভয়ানক ব্যাধির গারদের মধ্যে ঢুকতে যাবে বলতো? বলিতে বলিতেই সাবিত্রীর পানে চাহিয়া স্নেহে, শ্রদ্ধায়, করুণায়, বেদনায় তাহার গলা কাঁপিয়া গেল। সাবিত্রীর দৃষ্টি আনত করিয়া কষ্টে অশ্রু সংবরণ করিল। একটুখানি সামলাইয়া লইয়া উপেন্দ্র পুনরপি কহিলেন, অথচ আশ্চর্য দেখ সাবিত্রী, একসময়ে সে নাকি সত্যি সত্যি আমাকে ভালোবেসেছিল। শুনিয়া সাবিত্রী সত্যই আশ্চর্য হইল, কারণ এ কথাটা সে সতীশের কাছে শুনে নাই। কহিল, ওর কাছে শুনেছিলাম তার স্বামী সেবার কাহিনী, এ কি তবে সত্যি নয় দাদা? উপেন্দ্র বলিলেন, তাও সত্যি বোন, সে এক অদ্ভুত ব্যাপার। তোকে আর সুরকে না জানলে আমার মনে হতো এমন সেবাও বুঝি আর কোনো মেয়ে মানুষ পারে না, স্বামীকে এত ভালোবাসাও বুঝি আর কারো সাধ্য নয়। সাবিত্রী কহিল, কিন্তু এ জিনিস কখনো ছলনা হতে পারে না দাদা। উপেন্দ্র তৎক্ষণাৎ সায় দিয়া কহিলেন, না, ছলনা তো নয়, সে তো কখনো কাউকে দেখাতে চায়নি, কখনো কারো কাছে প্রকাশও করেনি। তার পতিসেবার সাক্ষী শুধু ভগবানই ছিলেন, আর ছিলুম আমরা দুজন, সতীশ আর আমি। পরক্ষণে তাহার ডাক্তার অনঙ্গমোহনের কথা মনে পড়িল। একটু স্থির তাকিয়া বলিলেন, আজ তো আমার কারো উপর রাগ নেই, ঘৃণা নেই, বিতৃষ্ণা নেই। আজ আমার বড় ব্যথার সঙ্গে কি মনে হচ্ছে জানিস দিদি? মনে হচ্ছে সে সারা জীবন শুধু হাতড়েই বেরিয়েছে, কিন্তু ও কোনোদিন কিছু পায়নি। আমাকেও সে কখনো ভালোবাসেনি। এতটুকু ভালোবাসলে কি কেউ এত ব্যথা দিতে পারে? দিবাকর যে আমাদের কি ছিল সে তো সে জানত, তার হাতেই তো তাকে সঁপে দিয়ে গিয়েছিলুম। ভেবেছিলুম আমার স্নেহের বস্তুকে সেও স্নেহের চক্ষে দেখবে। উফ, কত বড় ভুলই হয়েছিল।
উপেন্দ্র কিছুক্ষণ থামিয়া কহিলেন, তাই ভাবছি, সতীশ যদি না বুঝে সকলকে নিয়ে এখানে এসে উঠে। সাবিত্রী মাথা নাড়িয়া কহিল, না, সে কিছুতেই হতে পারবে না দাদা, তার বোনের থাকবার ব্যবস্থা তিনিই করুন, কিন্তু এখানে নয়। উপেন্দ্র কি একটা বলিতে যাইতেছিলেন, কিন্তু মুখের কথা মুখেই রহিল। অঘোরময়ী কেমন করিয়া পীড়ার সংবাদ পাইয়া উপেন্দ্রর গুণরাশির বিরাট তালিকা নাকি সুরে মুখে মুখে রচনা করিতে করিতে কাঁদিতে কাঁদিতে ঘরে ঢুকিলেন। এ পীড়ার সাংঘাতিকতার স্পষ্ট ধারণা তাহার বিশেষ কিছু ছিল না, তথাপি এই বলিয়া বিলাপ করিতে লাগিলেন যে এ পোড়ামুখ লইয়া ভিক্ষা করার পথ যখন হতভাগীর জন্য হারাইয়াছে এবং কিছু একটা ঘটিলে না খাইয়া শুকাইয়া মরাই যখন অনিবার্য, তখন উপেনের সমস্ত বালাই লইয়া তাহার মরণ হইতেছে না কেন, ইত্যাদি ইত্যাদি। উপেন্দ্র এত দুঃখেও হাসিয়া কহিলেন, খেতে পাবে না কেন মাসি? সাবিত্রীকে দেখাইয়া বলিলেন, আমি গেলেও আমার এ বোনটিকে রেখে গেলুম, তোমাদেরও কষ্ট দেবে না। অঘোরময়ী সাবিত্রীকে ইতিপূর্বে দেখেন নাই, সুতরাং কঠোর পরিশ্রমে ও নিরতিশয় মনকষ্টে শ্রীহীন এই সম্পূর্ণ অপরিচিত ভগিনীটির পানে চাহিয়া তাহার বিস্ময়ের অবধি রহিল না। কিন্তু কৌতূহল নিবৃত্তির উদ্যোগ করিতেই সাবিত্রী কাজের ছুতা করিয়া ঘর ছাড়িয়া চলিয়া গেল। বৃহস্পতিবার দিন বেলা 10টা 11টার সময় সতীশ জাহাজঘাটে নামিয়া গাড়ি ভাড়া করিতেছিল। দেখিল বেহারি দাঁড়াইয়া আছে। প্রভুকে দেখিতে পাইয়া সে কাছে আসিয়া প্রণাম করিল। কিরণময়ী অদূরে দাঁড়াইয়াছিল। বেহারির একবার সন্দেহ হইল, হয়তো তিনিই। সে পূর্বে কখনো দেখে নাই, শুধু শুনিয়াছিল ইনি অসাধারণ রূপসী। অথচ রূপের বিশেষ কিছুই এই মলিন বস্ত্র পরিহিতা সাধারণ রমণীটির মধ্যে খুঁজিয়া না পাইয়া সে এই স্ত্রীলোকটিকে অপর কেহ মনে করিয়া আস্তে আস্তে বলিল, বাবু, মা বলে দিলেন, সেই বউটি যদি এসে থাকে তাকে আর কোথাও রেখে আপনারা দুজনে বাসায় আসবেন, সঙ্গে আনবেন না যেন। সতীশ ক্ষুধা তৃষ্ণায় শ্রান্তিতে এমনি বিরক্ত হইয়াছিল। বেহারির এই অপমানকর প্রস্তাবটা কিরণময়ীর মুখের উপরে হইতে শুনিয়া আগুন হইয়া কহিল, কেন শুনি? তাকে গাছতলায় বসিয়ে রেখে আমরা বাসায় গিয়ে উঠব? যা বলগে, আমরা কেউ সেখানে যেতে চাইনি। বেহারির মুখ চুন হইয়া গেল। কিরণময়ী তখন সরিয়া আসিয়া একটু ম্লান হাসিয়া কহিল, এ তো ঠিক কথা ঠাকুরপো, এতে রাগ করবার তো কিছু নেই। এখন বাবু কেমন আছেন বেহারি? বেহারি জবাব দিবার পূর্বেই সতীশ অধিকতর ক্রুদ্ধ হইয়া কহিল, কে তোকে বলতে পাঠিয়েছে? সাবিত্রী? তার ভারী আস্পর্ধা হয়েছে দেখছি।
সাবিত্রীর প্রতি রূঢ় ভাষায় ব্যথিত হইয়া বেহারি কিরণময়ীর মুখের প্রতি চাহিয়া বলিল, আপনি ঠিক বলেছেন মা, বাবু না বুঝেই রাগ করছেন। এসব খারাপ ব্যায়ামে কেউ কি সেখানে যেতে চায়? উপেনবাবু কাল রাত্রিরে সাবিত্রী মাকে ডেকে নিজেই বললেন, ভয় নেই, কিরণ বৌঠান আমার ব্যায়ামের নাম শুনলে এ বাসায় কেন, এ পাড়ায় ঢুকবেন না। সাবিত্রী মার মতো সকলের তো আর মরা বাঁচার। কিরণময়ীর ম্লান মুখখানি ব্যথায় একেবারে বিবর্ণ হইয়া গেল। কহিল, এ কথা কি বাবু বলেছিলেন বেহারি? বেহারি মাথা নাড়িয়া উৎসাহে কি একটা বলিবার উপক্রম করিতেই সতীশ ধমক দিয়া উঠিল, তুই থাম হতবাকা গাদা। ধমক খাইয়া বেহারি সংকুচিত হইয়া গেল। কিরণময়ী কহিল, ওর উপর রাগ করলে কি হবে ঠাকুরপো? তারপরে বেহারির প্রতি চাহিয়া কহিল, তোমার বাবুকে বলো ভয় নেই, তার হুকুম না পেয়ে আমি সেখানে যাব না। সতীশকে কহিল, ঠাকুরপো, আজ আমাকে কোনো হোটেলে রেখে একটা ছোট বাড়ি টাড়ি ভাড়া পাওয়া যায় না? সতীশ উত্তেজিতভাবে বলিল, কলকাতা শহরে বাড়ির ভাবনা বৌঠান, এক ঘন্টার মধ্যে আমি সমস্ত ঠিক করে ফেলব। আয় রে দিবাকর, একটু পা চালিয়ে আয়, বলিয়া ডাক দিয়া সে কিরণময়ীকে গাড়িতে তুলিয়া দিয়া নিজে কোচ বাক্সে উঠিয়া বসিল। গাড়ি চলিয়া গেলে ক্ষুব্ধ লজ্জিত বেহারি বিষণ্ণ মুখে ধীরে ধীরে বাসার দিকে প্রস্থান করিল। সুবিধা পাইলেই সাবিত্রী সকালে তাড়াতাড়ি গঙ্গায় একটা ডুব দিয়া যাইত। সতীশ ফিরিয়া আসিবার পরে এ কয়দিন সে প্রায় নিত্যই গঙ্গা স্নান করিতে আসিত। দিন চারেক পরে একদিন সকালে সে স্নানান্নেক করিয়া উঠিয়াই দেখিল ঘাটের উপরে একটা গোলমাল বাঁধিয়াছে। এক বৃদ্ধ ব্রাহ্মণ স্নানান্তে নামাবলী গাইয়ে মন্ত্র আবৃত্তি করিতে করিতে বাড়ি ফিরিতেছিলেন। কোথাকার একটা পাগলি আসিয়া তাহার পথরোধ করিয়াছে। পাচে স্পর্শ করিয়া গঙ্গা স্নানের সমস্ত পুণ্যটা মাটি করিয়া দেয়, এই ভয়ে বৃদ্ধ বিব্রত হইয়া উঠিয়াছেন। পাগলি নির্বন্ধ সহকারে অদ্ভুত প্রশ্ন করিতেছে, ঠাকুর, ভগবানকে আপনি বিশ্বাস করেন? তাকে ডাকলে তিনি আসেন? কি করে আপনারা তাকে ডাকেন? আমি পারি না কেন? আমার বিশ্বাস হয় না কেন? প্রত্যুত্তরে ব্রাহ্মণ ছোঁয়াছুঁয়ির ভয়ে সংকুচিত হইয়া কহিতেছেন, দেখবি মাগি, পাহারাওয়ালা ডাকবো, পথ ছাড় বলছি। দুই চারিজন প্রৌঢ়া স্ত্রীলোকও আশেপাশে দাঁড়াইয়া তামাশা দেখিতেছিল। কে একজন কহিল, পাগল নয়, পাগল নয়, দেখছ না ছুরি সারা রাত মদ খেয়েছে। শুনিতে পাইয়া পাগলি কাতর হইয়া কহিল, আমি ভদ্রলোকের মেয়ে গো, আমি মদ খাইনে, ওই ওখানে আমার বাসা। আমি শুধু তোমাদের হাত জোর করে জিজ্ঞাসা করছি, ভগবান কি সত্যি আছেন? তোমরা কি তাকে ভাবতে পারো, ভক্তি করতে পারো? আমি পারিনি কেন? আমি তো পরশু থেকে তাকে কত ডাকছি। বলিতে বলিতেই তাহার দুই চোখ বহিয়া দরদর করিয়া জল পড়িতে লাগিল।
সাবিত্রীরও তাহাকে পাগল বলিয়াই মনে হইল, কিন্তু তথাপি এই অপরিচিতা উন্মাদিনীর অশ্রু জল সিক্ত অদ্ভুত ব্যাকুল প্রার্থনা তাহার আপনার শত দুঃখ বেদনাপূর্ণ হৃদয়ের উপর যেন হাহাকার করিয়া পড়িল এবং মুহূর্তেই তাহারও দুই চক্ষু অশ্রু প্লাবিত হইয়া গেল। পাগলির দৃষ্টি হঠাৎ এদিকে পড়িতেই সে বৃদ্ধকে ছাড়িয়া সাবিত্রীর সম্মুখে আসিয়া কহিল, তুমিও তো পূজা আহ্নিক করো, তুমি আমাকে বলে দিতে পারো? চারিদিকে ভিড় জমা হইয়া উঠিতেছে দেখিয়া সাবিত্রী খপ করিয়া তাহার হাত ধরিতেই সে চমকিয়া কহিল, আমাকে আপনি ছুলেন? সাবিত্রী কহিল, তাতে কোনো দোষ নেই, আপনি বাড়ি চলুন, পথে যেতে যেতে আপনার উত্তর দেব। বলিয়া হতবাগিনীর হাত ধরিয়া পথে বাহির হইয়া পড়িল। দুই একটা কথা কহিয়াই সাবিত্রী বুঝিল স্ত্রীলোকটি উন্মাদ নয়, কিন্তু কোনো দিকে মন দিবার মতো তাহার মনের অবস্থা নয়। কথার মাঝখানে সে হঠাৎ বলিয়া উঠিল, আমি ভগবানকে দিনরাত জানাচ্ছি, তার পায়ে তো আমি অনেক অপরাধ করেছি, তাই তার ব্যায়ামও আমাকে দিয়ে তাকে ভালো করে দাও। আচ্ছা ভাই, এ কি হতে পারে? উপোস করে দিনরাত ডাকলে কি সত্যি সত্যি তার দয়া হয়, তুমি জানো? বলিয়া সে তীব্র দৃষ্টিতে সাবিত্রীর মুখের প্রতি চাহিল। সাবিত্রী কি যে জবাব দিবে তাহা ভাবিয়াই পাইল না, কিন্তু অধিকক্ষণ ভাবিতে হইল না। পরক্ষণে সে সাবিত্রীর হাত ছাড়িয়া দিয়া বলিল, যাই আমি গঙ্গা স্নান করে আসি, গঙ্গা স্নানে অনেক পাপ কেটে যায় না? বলিয়া সে উত্তরের জন্য প্রতীক্ষা মাত্র না করিয়াই যে পথে আসিয়াছিল সেই পথে দ্রুত বেগে চলিয়া গেল।